আপনারা দেখছেন C M Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের এই দীর্ঘদিনের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মুকুন্দপুর পেট্রোল পাম্প থেকে মুকুন্দপুর সবজি হাট থেকে ফকিরতলা পেট্রোল পাম্প পর্যন্ত দীর্ঘ চার কিলোমিটার রাস্তা ঠিক করতে হবে। করতে হবে, করতে হবে। এক বছরের পুলিশ প্রশাসন স্থানীয় বিডিওর প্রতিশ্রুতি মানছে না, মানছে না, মানছে না, মানছে না। স্থানীয় বিডিও এসে এক বছর আগে এই রাস্তার বিষয়ে প্রতিশ্রুতি দিয়ে গেছিল যে তিন মাসের মধ্যে এই রাস্তা কমপ্লিট করে দেবে, সেই প্রতিশ্রুতি এখনো মানেনি, মানছে না, মানছে না, মানছে না।
পবন হালদার।
হ্যাঁ,
পবন হালদার।
কি কারণে আপনাদের এই অবরোধ?
আমাদের অপরাধ হচ্ছে, এর আগে ছ এই এক বছর আগে এই রাস্তাটা হওয়ার কথা ছিল। আইসি সাহেব এসে লিখিত দিল, বিডিও সাহেব থেকে এসে লিখিত দিল, কাজ হয়নি। ওর জন্যে আমরা এই কালীতলার বুকে কালীতলায় আমরা অপরাধ করেছি যে এই রাস্তাটা খুব খারাপ অবস্থা, এর জন্য আমরা চাইছি যে রাস্তাটা ভালো হওয়ার জন্য।
বাঁশদিয়া কালীতলা।
কি কারণে আপনাদের এই অবরোধ?
আজ থেকে ঠিক এক বছর আগে আমরা এরকমভাবে এই রাস্তার বেহাল অবস্থার জন্য পথ অবরোধ করি। তার জন্য স্থানীয় বিডিও, নবদ্বীপ থানার আইসি, এসডিও সবাইকে আমরা লিগ্যাল নোটিশ করি। তারা আমাদেরকে রিসিভ করে আমাদের নোটিশ। তারা তিন মাসের মধ্যে রাস্তাটা ঠিক করে দেবে বলে আমাদের আশ্বাস করে এবং কিছু কাজ করে, কাজ করেনি বলবো না, কিছু কাজ করে যা পুরোপুরি করেনি, যার জন্য আজকে এক বছর পর গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে আজকে আবার এই আন্দোলন শুরু করেছে।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এই রাস্তাটা আপনার যাচ্ছে ফকিরতলা পেট্রোল পাম্প হইতে আপনার মুকুন্দপুর সবজি আড়ত
আচ্ছা, কত লোকের বসবাস এই এলাকায়?
ষাট হাজার এই রাস্তার ওপর জীবিকা নির্বাহ করে প্রায় তিরিশ হাজার লোকের।
এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
সকালবেলা তাদের, এটা পানশিলা পঞ্চায়েতের অন্তর্গত।
আচ্ছা, পঞ্চায়েত জানিয়েছিলেন পঞ্চায়েত?
হ্যাঁ, পঞ্চায়েত জানে, পঞ্চায়েতের আপনাদের লিগ্যাল নোটিশ করা আমাদের যেমন করা আছে এসডিও কে, বিডিও কে, পুরো ইয়ে আইসি সাহেবকে, তেমন আমরা লোকাল নেতাদের বলেছি, সবাইকেই বলা আছে আমাদের।
তা সত্ত্বেও কোনো কাজ হয়নি।
তার সত্ত্বেও কোনো কাজ হয়নি। এই যে তার ইয়ে, এই যে আমাদের বিডিও সাহেব আমাদের এই ইয়েটা রিসিভ করেছে একবার
এই কত কিলো কত কিলোমিটার রাস্তা এটা?
সাড়ে পাঁচ কিলোমিটার।
এখন কি চাইছেন আপনারা?
আমরা রাস্তাটা অবিলম্বে ঠিক করতে হবে এটাই চাইছি জনসাধারণের স্বার্থে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ঘোষ।